একটি শিক্ষা মূলক গল্প, আশা করি সবাই শুনবেন। একদিন এক লোক তার ছোট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিলেন। পাশেই ফলের দোকান দেখে মেয়েটি তার বাবাকে বলল আপেল কিনে দিতে। লোকটির পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুটি আপেল কিনে মেয়েকে দিলেন। মেয়েটি দু হাতে দুটি আপেল ধরলো। লোকটি বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। এ কথা শুনে মেয়েটি তাড়াতাড়ি করে আপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। আর একটা আপেলের দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই মেয়েটি সেটিও কামড় বসিয়ে দিল। তার মনটা খুব খারাপ হয়ে গেল, মেয়েটি এত লোভী হলো কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারছেন না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এগুলো কি তার সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? মুখ থেকে হাসি মুছে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন। এ সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এইটা খাও, এই আপেলটা অনেক মিষ্টি। লোকটা ভাষা হারিয়ে ফেলল। এখানে শিক্ষা হলো, কোনো বিষয়ে দ্রুত কোনো কিছুর বিচার করতে নেই বা দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমন তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভিতরে আমারই জন্য কি ভিন্ন কোনো ভাষায় ভালোবাসা কাজ করছে।